প্রশান্ত কুমার বিশ্বাস।
আমার নাম অনুপ কুমার মণ্ডল।
আশা করছি।
অচিন্ত দাস।
নমস্কার জানাই সকল দর্শকবৃন্দদিকে। তো আজকে হচ্ছে বাসন্তী পুজো, মা দুর্গার ঠিক আর এক রূপ। আর এই বাসন্তী পুজো দেখতে যাচ্ছি আমাদেরই বাড়ির কাছাকাছি রামেশ্বরপুর গ্রামে। তো এই রামেশ্বরপুর গ্রাম যেতে গেলে কিন্তু এইটা পড়বে হচ্ছে দেবগ্রাম ঘাট। আর এই দেবগ্রাম ঘাটে কিন্তু এখন অল্প পরিমাণ জল আছে, এতটাই অল্প পরিমাণ জল যে মানে এখন মানে পায়ে হেঁটে সর্বদাই যাওয়া যাচ্ছে। আর এই যে ব্রহ্মাণী নদী, এই ব্রহ্মাণী নদীতে একটা সময় কিন্তু প্রচুর বালি যেত, এখান থেকে লালগোলা, মালদা বহু জায়গা বালি গেছে। তো আজকে এই বাসন্তী পুজো উপলক্ষে রামেশ্বরপুর গ্রাম যাচ্ছি, দেখা যাক কেমন পুজোটা হচ্ছে। তা পুরো ভিডিও দেখার নিবেদন থাকলো। ঘাট পার হওয়া মাত্রই এই দেবগ্রামে বাচ্চাদের জন্য একটি পার্ক করা আছে এবং চার চাকা এবং তিন চাকার জন্য টোলের ব্যবস্থা করা আছে এই ঘাট পার হওয়ার কারণের জন্যে। নলহাটি থানার অন্তর্গত রামেশ্বরপুর গ্রাম, কয়থা পঞ্চায়েত, কয়থা পঞ্চায়েতের আন্ডারেই পড়ে এটা। তো এইখানে এসে পৌঁছে দেখলাম যে মা অন্নপূর্ণার পুজো হয়। আজকে যেমন বাসন্তী পুজো, তেমনি ঠিক আজ থেকে কদিন পরে মানে বাসন্তী পুজোর কদিন পরে মানে অন্নপূর্ণা পুজো, তারপরের দিনই তারপরের দিনই হচ্ছে তোমার ইয়ে অন্নপূর্ণা পুজো। আর এই অন্নপূর্ণা মন্দিরের সামনে পেয়ে গেছি, আপনাদের ক্লাবের নাম কি বললেন? তরুণ তরুণ সংঘ ক্লাবের যে মানে সদস্য যারা আছে, এই মানে পুজো শুধু নয়, এদের আছে তোমার এই যে স্টেজ তৈরি হচ্ছে, স্টেজে তোমার আছে একদিন যাত্রাপালা, তারপরের দিন আছে বাউল গান, সঙ্গে বসেছে মেলা। এই যে অন্নপূর্ণ যে পুজো আপনার, তা এই যে আজকে যে আপনার অন্নপূর্ণা পুজোর যে প্রস্তুতি চলছে, এই অন্নপূর্ণা পুজো কতদিন আগে থাকতে হচ্ছে কিছু যদি জানাইতে থাকে তাহলে বলেন।
আমরা যে কি জানবো, আমাদের অনেক আমাদের বাপ ঠাকুরদার আমলের পুজো এটা, আমরা কিছু মানে এর সন্ধান করতে পারিনি
আচ্ছা, মানে এই পুজোর কোনো রকমের হদিশ আপনারা পাননি?
না।
আচ্ছা
তখন এই এই আমরা চলে আসি, এই এই আমরা দেখছি, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এই এইটা দেখে আসছেন যে যুগ যুগ ধরে আপনার হয়ে আসছে,
আমরা আমাদের জ্ঞান ভরে আবার আমাদের বাপ ঠাকুরদার আমল থেকেই আমরা দেখে আসছি।
দেখে আসছেন যে এই মানে হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে।
আচ্ছা, এই যে মন্দির যে এত সুন্দর যে হয়েছে দেখছি নির্মাণ, এই মন্দিরটা কতদিন আগে হয়েছে?
এই মন্দিরটা মোটা মোটামুটি এই তিন বছর হলো।
আচ্ছা, বহুকাল আগে তাহলে কি টিনের চাল খ্যারের চালের মন্দিরটি ছিল?
হ্যাঁ, আগে ছিল, আগে খড় চাল ছিল, তারপরে টালি ছিল, তারপরে মন্দির কি
মানে যে রকম মানে দিনের দিন উন্নয়ন হচ্ছে সেইভাবেই আজকে এই মন্দিরটা নির্মাণ করা হয়েছে।
সেইভাবে উন্নতি, সেইভাবে নির্মাণ করছে।
আচ্ছা, আপনার নাম,
আমার নাম প্রশান্ত কুমার বিশ্বাস, বাড়ি রামেশ্বরপুর।
বাড়ি? আচ্ছা, শুধু অন্নপূর্ণা পুজো নয়, এদের এদের হয় তোমার বাউল গান এবং যাত্রা। তো দাদা, এ বলছি যে আপনাদের এখানে যে দেখতে পাচ্ছি যে স্টেজ হচ্ছে আপনার, তাহলে এই পুজো উপলক্ষেই কি যাত্রা বা বাউল গান?
হ্যাঁ, আমরা এটা প্রতি বৎসরেই দুটো বা একটা করে যাত্রা গান করে থাকি এই মা অন্নপূর্ণার পুজোর উপলক্ষে। এবং যদি আমাদের সম্ভব হয় তাহলে আমরা এক রাত্রি বাউল গানের আয়োজন করি। সেই সঙ্গে বিভিন্ন রকমের দু চারখান দোকান দিয়ে একটা মেলার মতন আমরা।
মানে গ্রামের লোককে একটু আনন্দ দেওয়ার জন্যে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে যাত্রা বা আপনার বাউল গানের যে প্রোগ্রাম, এটা কতদিন থেকে হয়ে আসছে?
বছর যাত্রা বলতে গেলে আমার জ্ঞানাবধি আমি দেখে আসছি, বা আমার বাবারাও যাত্রা করে আসতো এবং আমরাও যাত্রা করে আসছি। এই
মানে এই পুজোর যেমন হদিস যেমন পাওয়া যাচ্ছে না কত বছর পুরাতন, সেরকম ঠিক যাত্রাটারও মানে হদিস পাওয়া যাচ্ছে না যে কত পুরাতন,
না না, এইভাবে পূর্বপুরুষ চলে আসছে।
পূর্বপুরুষ ধরেই চলে আসছে। আচ্ছা আচ্ছা, এই বাউল গানটা কতদিন থেকে তাহলে চালু হয়েছে?
হ্যাঁ, বাউল গানটা আনুমানিক প্রায় বছর দশক থেকে শুরু হয়েছে। হ্যাঁ
আচ্ছা, এই এই যে আপনার যে পুজো বা যাত্রা, যে বাউল গান, সমস্ত পরিচালনায় কি গ্রামের লোক?
হ্যাঁ, গ্রামের লোক সবাইয়ের মানে সর্বহস্তে দান করে আমাদেরকে সহযোগিতা করে। হ্যাঁ, সেই
আচ্ছা, এই যে মন্দির বা আপনার পুজো সংক্রান্তির কি মানে কিছু দেবতা সম্পত্তি আছে না পুরোটাই চাঁদার উপরেই চলে?
আছে সামান্য, যৎ সামান্য বিঘাখানেক বটে মা অন্নপূর্ণার নামে। হ্যাঁ হ্যাঁ, চাঁদার উপরে নির্ভর করে আমাদের হয়।
পুরোটাই তাহলে চাঁদার উপরেই চলে। আচ্ছা, আপনার নাম, বাড়ি?
অচিন্ত দাস, রামেশ্বরপুর।
আচ্ছা, কেমন লাগছে এই যে আপনার মানে গ্রামের লোককে যাত্রা বা বাউল গান বা সামান্য কিছু মেলার যে আয়োজন করে লোককে যে আনন্দদায়ক দিতে পারছেন, কেমন লাগছে আপনাদেরকে সবাইকে?
আমাদের খুব ভালো লাগছে, কারণ আমরা এই সনাতন ধর্মের যে রীতি নীতি মেনে আমরা সব কিছু মেনে চলছি এবং আগামী জন্মেও এইভাবেই চলবে। হ্যাঁ, তো এই যে সারা বৎসরে একবার করে আমাদের গ্রামবাসীকে যে আনন্দ বা উদ্দীপনা, এটা আমরা উৎসাহিত করছি আগামী প্রজন্মে যেন এই যাত্রা বা বাউল বা এই পুজো আমার ছেলে, তার ছেলে, তার ছেলেরা যেন করে যায়।
বুজুং পঞ্চায়েতের আন্ডারে রামপুর গ্রামে এসে পৌঁছালাম। আর এসে দেখলাম যে কামরূপ কামাখ্যা, কামরূপ কামাখ্যা যে মানে পুজো হয়, সেই পুজোটা নাকি এইখানে বহুকাল থেকেই হয়ে আসছে। আর তোমার কামরূপ কামাখ্যার যেমন তোমার মূর্তি পাওয়া যায়নি, এখানে কিন্তু মূর্তি পাওয়া গেছে। আর ইনাদের নাকি বলছে যে ওই বাসন্তী পুজো যখন মানে আরম্ভ হয়, ঠিক সেই দিনই এদের পুজোটা আরম্ভ হয়। তা সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদিকে জানাবো, এই যে কামাখ্যা পুজোটা কিভাবে মানে সৃষ্টি হয়েছে। এই যে কামাখ্যা যে পুজো আপনার মানে দেখতে পাচ্ছি আপনাদের এখানে, তো কতদিন থেকে মোটামুটি এই পুজোটা আরম্ভ করেছেন?
মোটামুটি বারো থেকে চোদ্দো বছর।
আচ্ছা, যখন আপনার পুজোটা যখন আরম্ভ করেন বারো থেকে চোদ্দ বছর আগে, তখন উদ্যোক্তা কি আপনারাই ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরাই ছিলাম। তবে ধরুন আমাদের গুরুজনরা যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছে। হুম, আর আমাদের সম গ্রামের লোক আমাদেরকে সহযোগিতা করে।
আচ্ছা, তাহলে এই পুজোটাতে পুরো গ্রামবাসীরাই সহযোগিতা।
অবশ্যই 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 করে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার যে পুজো কামাখ্যা বলছেন, এইটার মানেটা একটু যদি বলেন। মানে আপনারা তো বলতে চাইছেন যে এটা পলু দেবতা।
কামাখ্যা বলতে হ্যাঁ হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি ধরুন জানি যে কামাখ্যা বলতে আমাদের পুরুষ দেবতা কি বুঝি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আপনার ঠিক আজকে যে বাসন্তী পুজো, তো এই বাসন্তী পুজোর তিথিতেই কি আপনাদের এই কামাখ্যা পুজোটা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, যেমন বাসন্তী পুজোতে যেমন আপনার ওই মানে
ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, এই নবমী, দশমী, হ্যাঁ সেরকম একই।
নবমী দশমী যেরকম আছে, সেই জিনিসই আপনার তাহলে এই ইয়েটা আপনার এই কামাখ্যা পুজোটা।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার চার দিন থেকে যে পুজোটা যে হচ্ছে, এটা আপনার পুরো যে গ্রামবাসীরা যে করছে তাতে কেমন লাগছে সবাইকে?
গ্রামবাসী অবশ্যই উৎসাহ আছে। হ্যাঁ, প্রত্যেকেই একটা আনন্দ ও উৎসাহ, পাশের গ্রাম থেকেও অনেক এ যাওয়া আসা করে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে সবাই আনন্দিত। আচ্ছা, আপনার নাম,
আমার নাম অনুপ কুমার মণ্ডল, বাড়ি রামপুর।
বাড়ি? এই যে গ্রামে যে আপনার পুজোটা যে হচ্ছে, তো এই পুজো উপলক্ষে কি মেলা বা কোনো অনুষ্ঠান, যাত্রা বা বাউল গান কিছু হয়?
হ্যাঁ, মানে করেছি অনেক বছর, মানে বাউল হোক কিংবা কীর্তন হোক হয়, তারপর মেলা খেলাও হয় মধ্যে মধ্যে।
আচ্ছা, মানে গ্রামবাসীদেরকে আনন্দ দেওয়ার জন্য তাহলে মেলা একটু মানে আয়োজন থাকে,
হ্যাঁ, গানের, হ্যাঁ হ্যাঁ আয়োজন থাকে গ্রামবাসীর দিকে থাকে।
একটু আয়োজন করা হয় মেলার। আপনার নাম, বাড়ি?
বেণীমাধব মণ্ডল, বাইরে রামপুর।
আচ্ছা, এই যে পুজোটা যে হচ্ছে কেমন লাগছে আপনাদেরকে?
আমাদেরকে ধরেন ভালো লাগছে, গ্রামবাসীকেও ভালো লাগছে, সবাইকে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, এই পুজোটা যে এতদিন থেকে যে চালিয়ে আসছেন, এর পরবর্তী দিনে কি চালিয়ে রাখতে চান?
হ্যাঁ, আশা করছি সেটা চালাবার চেষ্টা করব।
আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন জায়গায় নতুন ভিডিও। আপনারা ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখুন, সবার প্রথমে আপনি আমার ভিডিওগুলো দেখতে পাবেন।